কেমন আছো তোমরা? হ্যাঁ, আমিও ভালো আছি। আর তোমাদের দেখলে আমি আরো ভালো থাকি, আর তোমরা পড়াশোনা করলে আরো ভালো থাকি। এখন তোমরা কি আমাকে ভালো রাখতে চাও? তাহলে একটা কাজ করতে হবে। কি কাজ? হ্যাঁ, আমি তোমাদের কাছ থেকে একটা জিনিসই চাই, পড়ালেখা। হ্যাঁ, ঠিক আছে, ওকে। তাহলে গতকাল কি কি পড়েছিলাম মনে আছে? গতকাল কি কি পড়েছিলাম? আর কি পড়েছিলাম? আচ্ছা, তাহলে আমরা একটু দেখি, আমরা একটু তাহলে দেখি। হ্যাঁ, গতকাল আমরা যে পশুগুলো আমরা বাড়িতে পালন করি টিক দিয়েছিলাম, তাই তো? হরিণ কি বাড়িতে পালি? গরু, শিয়াল, হাঁস, কুকুর, বাঘ। বাহ, ভালো মনে আছে। আর এই প্রশ্ন তিনটা উত্তর আমরা লিখেছিলাম, দেখি মনে আছে কিনা। হ্যাঁ হ্যাঁ, ঝিলিমিলি বিড়াল দুটিকে কি খেতে দেয়? বাহ, ভালো মনে আছে, মাছ ও দুধ খেতে দেয়। মিলি কাঁদছিল কেন? কালো বিড়ালটি হারিয়ে গিয়েছিল। বাহ, ভালো মনে আছে। কালো বিড়ালের পায়ে কে ওষুধ লাগিয়ে দিল? আমরা একটু এক শব্দতে শেষ করতে পারি, বাবা। আমরা আরেকভাবে বলতে পারি, বাবা ওষুধ লাগিয়ে দিয়েছিল, তাই তো? আজকে আমরা আরো মজার পড়া পড়বো। আজকে আমরা কি সাজিয়ে লিখবো। কি লিখবো? দেখো, আমি একটু বুঝিয়ে দিই। এইখানে শব্দগুলো এলোমেলো দেওয়া আছে। কি দেওয়া আছে দেখো, খুব, দুটির, বিড়াল, বন্ধুত্ব। কিছু বোঝা গেল? বোঝা যাচ্ছে না।
বিড়াল দুটি খুব বন্ধুত্ব।
বাহ, এই যেখানে সাজিয়ে লিখেছে এই জন্য বোঝা যাচ্ছে বিড়াল দুটির খুব বন্ধুত্ব, বন্ধুত্ব। ঠিক আছে, এখন আজকে আমরা একটা তো সাজিয়ে লিখেই দিয়েছে, তাহলে এই কটা সাজানো শিখবো আমরা। ওকে, কেউ পারে এটা সাজাতে? কেউ পারে? ওরে বাবা, অনেকেই পারে, অনেকেই পারে। আচ্ছা ঠিক আছে, এক একজন এক একটাতে আসবে। আসো তো, আসো দেখি। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
ছিল
না ওটা দেশে বাবা।
দেশে ছিল এক রাখাল।
হ্যাঁ, বা তালি তালি তালি, এক দেশে ছিল এক রাখাল। Thank you, thank you. আচ্ছা, তাহলে আমরা সাথে বলতে পারলে লিখতে পারবো, তাই তো? আচ্ছা, আগে আমরা বলা শিখি, তারপরে তোমরা খাতায় লিখে ফেলবে। আচ্ছা, চাষ গ্রামে হয় ফসলের, এটা কে আসবে? খাইরুন। ঠিক আছে, হ্যাঁ
গ্রামে হয়, গ্রামে যায়।
গ্রামে
হ্যাঁ
ফসলের
হ্যাঁ
চাষ হয়।
হ্যাঁ, বাহ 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 বাহ, জোরে তালি হবে, জোরে জোরে জোরে। এরপরে আচ্ছা মেয়েরা আসছে, এবার একটু ছেলেরা আসুক। পিছন থেকে সিফাত আসতে চেয়েছে। ওকে সিফাত, হ্যাঁ আচ্ছা সবাইকেই আনবো আমি পর্যায়ক্রমে।
মার সাথে, মার সাথে।
না, এটা তো আমি, এটা হলো আমি। হ্যাঁ, এই কি হলো রে? হ্যাঁ হুম হ্যাঁ,
আমি মার সাথে
সাথে কো।
সাথে মেলায় যাব।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, তালি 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 তালি, সাব্বাস। হ্যাঁ, তাহলে এবার কি আসতে চায়? এটা পারো না তুমি? আচ্ছা যে পারে তাহলে সেই আসুক। আসে নাই কে? আচ্ছা ঠিক আছে, ও আসতে চেয়েছে, আসো। ইনসানা, ওকে ওকে, সবাইকে পর্যায়ক্রমে নিয়ে আসবো আর কি আমি
আবার
সাথে সাথে। এটা
সাথে দেখা হলো।
হবে হবে, আবার বন্ধুদের সাথে দেখা হবে। তালি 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 তালি, thank you. আচ্ছা আমরা তো এটা সাজাতে পারলাম। আমি এবার একটু বলি, তোমরা আমার যারা দু একজনের সমস্যা আছে, তামিমের সমস্যা, দিন ইসলামের পারো একটাই সমস্যা, তাহলে এটা ঠিক করে ফেলি। বলো, এক দেশে ছিল এক রাখাল। বসো বসো পড়ি আমরা, দু একজনের সমস্যা আছে, আমরা ঠিক হয়ে যাবে। আচ্ছা যার যেটা সমস্যা ঠিক করে ফেলি আমরা। গ্রামে ফসলের চাষ হয়, আমি মার সাথে মেলায় যাব, আবার বন্ধুদের সাথে দেখা হবে। তাহলে আমরা খাতায় লিখি, কারণ বইয়ে তো জায়গা কম, অনেকের বড় লেখা। সবাই খাতা কলম বের করো, লিখতে পারবে না সবাই?
স্যার পানি খাও, স্যার পানি খাও।
খাতা নিয়ে আসো, যাও খাতা নিয়ে আসো। পানি খাবা? তাহলে পানি তাড়াতাড়ি খেয়ে আসো, লিখতে হবে, ঠিক আছে? ওকে, পারবে না সবাই লিখতে? আচ্ছা আমি দেখি, নম্বর দিব আজকে লিখতে পারলে।
স্যার সাজিয়ে না।